আস্তে।
করুক না, কেমন করে নাচতেছে খালি। Hello hello everyone, welcome to Fana Kids Club. Fana Kids ক্লাবে আজকে একটা তথ্য দিব, সেটা হচ্ছে কারো বাসায় যদি বিড়াল থাকে, মানে এই যে আমাদের বাসায় নতুন নতুন বিড়াল পালতেছি, তো বিভিন্ন রকম হ্যাজার্ড হতেই পারে। এই যে যেমন <laughs> এখনই ওরা কামড় দিত। তো যেটা হয় যে বিড়াল খুব আদরের থাকে সবার, যে বাসায় থাকে না কেন। তো আদর করে ফাবিহা ওকে কোলে নিয়েছে, আমাদের ফানা কিডস ক্লাবের ফা। কোলে নিতে গিয়ে যেটা প্রবলেম হয়েছে যে ও কোলেই ছিল, এক হাত দিয়ে কোলে নিয়েছিল, ও হয়তো ইনসিকিউর ফিল করছে বা অন্য কিছু একটা দেখে দৌড় দিয়ে লাফ দিতে গেছে, আর তখনই ওর হাতে আঁচড় এসেছে।
আ ধরবা না,
এই যে একটা দেখো তো, এই যে আঁচড়।
আস্তে আস্তে ধরবা না।
তো এই আঁচড়গুলো আসার পরে যেটা হয় যে সাথে সাথে কাপড় কাচার সাবান দিয়ে ধুতে হয়। এটা আসলে আমরা জানতাম না, দেরি করে জেনেছি। ও চিল্লাচ্ছে কেন? ওই যে ওর পায়ে অনেক বড় নখ হয়েছে, এটার জন্য ও চিল্লাচ্ছে। তো যেটা বলছিলাম যে বিড়াল আঁচড় দিলে সাথে সাথে ওটাকে ভালো করে হচ্ছে ধুয়ে ফেলতে হয় কাপড় কাচার সাবান দিয়ে। তো আমরা যেটা করেছি, হুম কি বিড়াল তো অবশ্যই কিউট।
দেখো কি আমাদের বিড়াল,
আমরা যেটা করেছি যে পরের দিন সকালবেলা মহাখালীতে নিয়ে গিয়েছি, সেখানে হচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য ফাবিহাকে।
আমাদের বিড়াল
তো ফাবিহাকে সেখানে ভ্যাকসিন দিলাম, কিভাবে দিলাম সেটাই একটু ডিটেলস বলার জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। প্রথমে দশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে এক নম্বর রুম থেকে। সেখান থেকে টিকিট কাটার পরে ওরা পাঠিয়ে দেয়,
ওই যে বিল বিড়াল এখানে চলে আসছে।
ওরা কোথায় জানি পাঠিয়ে দিল তারপর আমাদেরকে
তিন নম্বর ওয়ার্ডে
তিন নম্বর রুমে। তারপর ওখান থেকে পাঁচ ছয় সাত এরকম করে কয়েকবার করে হচ্ছে যেতে হলো।
বিড়াল এরকম ডিম পাড়তেছে কেন? সে
বিড়াল কি জানি একটা ধরবে, আর এদিকে সুমি নাচতেছে সমানে। তো এইভাবে করে মাত্র দশ টাকা দিয়ে ভ্যাকসিন দিয়ে আসলাম। কিন্তু বাসা থেকে তো যেহেতু অনেক দূরে যেতে আসতে দুইশো দুইশো চারশো টাকা ভাড়া এরকম, তো সব কিছু মিলিয়ে আসলে সাবধানে থাকা উচিত। বিড়ালকে আসলে সাবধানে কি, ওখানে আরও অনেক মানুষজন আসছিল যাদেরকে পোষা বিড়ালি আঁচড় দিয়েছে। কীভাবে দিয়েছে? গোসল করাচ্ছিল, গোসল করাতে গেলে আঁচড় লেগেছে। আর এটা খুবই সেন্সিটিভ ইস্যু, এটাকে আসলে অবশ্যই ইগনোর করা যায় না, নাহলে কিন্তু জলাতঙ্ক রোগ হয়। শুধু যে কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয় এরকম না, বিড়াল কামড়া কামড়ালেও বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো এই জন্য বিড়াল যদি একটু আঁচড়ও দেয় তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে ভ্যাকসিন দেওয়া উচিত। আর প্রথম অবস্থায় যেটা করতে হবে, কাপড় কাচার সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিতে হবে। যে বিড়াল কিন্তু বিভিন্নভাবে খেলাধুলা করে, ওরা খেলতেই অনেক পছন্দ করে। তো সব সময় আমাদের বিড়ালটা অনেক খেলাধুলা করে।
এই যা খেলে।
বিল্লু, আমাদের বিড়ালের নাম রেখেছি আমরা বিল্লু।
আমাকে আমাকে আনছিলাম আর কি ছোট ছিল।
ও বেশ ছোট ছিল দুই মাস আমাদের বাসায়, দুই মাসে বেশ বড় হয়ে গেছে। এই যে এখন খেলছে। যখন ওর মুড ভালো থাকে তখন খুব খেলাধুলা করে, আর যখন মুড ইয়া থাকে তখন হচ্ছে চুপ করে ঘুমায়। সে আবার দিনে অনেক ঘুমায় আর রাতের বেলা অনেক জেগে থাকে। সুমি খালা ওকে নিয়ে এখন খেলছে। সুমি খালা ওকে খাবার দেয়, এই জন্য ওর পিছিয়ে পিছিয়ে খালি ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, ঘুরতে থাকে। আমরা এখন ঠিক করেছি যে বিড়ালেরও ভ্যাকসিন দিব।
খিদে লাগবে।
বিড়ালের লিটার এখানে রাখা আছে, একটু আগে সে তার পটি করেছে। এই যে এখন সে খেলছে।
আর দেখাইলাম না।